Good morning, good morning from Purulia Ayodhya. Charida গ্রাম যেটা বলছিলাম, মুখোশ গ্রাম, ওইটা এখান থেকে 6 কিলোমিটার, আর তুর্গো ড্যাম এখান থেকে কিন্তু 1 কিলোমিটার। অনেকটা জায়গা ধরে ড্যামটা রয়েছে, আর চারিদিকটাই কিন্তু মানে পাহাড় দিয়ে ঘেরা রয়েছে। পুরো দারুণ দারুণ জায়গা, মানে কিছু বলার নাই, জাস্ট অ্যামাজিং। এখন রয়েছি ঝালদা, যেটা হচ্ছে পুরুলিয়ার মুখোশ গ্রাম। মোটামুটি এই হচ্ছে অনেকটা ভিউ। পুরো সিঁড়ি, মোটামুটি 700খানা সিঁড়ি রয়েছে এখানে। সকাল 8:30-এ কিন্তু গেটটা খোলা হয়, মোটামুটি বিকেল 4টের মধ্যে বন্ধ হয়ে যায়। Good morning, good morning from Purulia Ayodhya. তো কালকে এসেছিলাম পুরুলিয়ায়, আর কালকে ওখানে স্টে করেছিলাম রাত্রে। যে হোটেলটা তোমাদের দেখাচ্ছি। তো হোটেলের পরিবেশ মোটামুটি বেশ ঠিকঠাক, আর রাত্রে ঘুমটাও বেশ ভালো হয়েছিল। শুধুমাত্র কিছু কিছু শিয়ালের জ্বালাতনের জন্য ঘুমটা একটু ব্যাঘাত ঘটেছে, কারণ হোটেলটার পিছন দিকটা পুরোটাই ফাঁকা। সো শিয়ালের একটু জ্বালা যন্ত্রণা কিন্তু এখানে রয়েছে। তো হোটেলটার ঠিকানা হচ্ছে বারাবনি, ঠিক আছে। এটা হোটেলটা সিচুয়েট হচ্ছে বারেরিয়া, অ্যাকচুয়ালি বারেরিয়া বাগমুন্ডি, যেটা অযোধ্যা হিলটপের একদম নিচে পড়বে। তো তোমরা এখানে এসে থাকতেই পারো। হিলটপের ওপরে যে হোটেলগুলো, ওগুলো কিন্তু রেট তুলনামূলকভাবে বেশি। তো নিচে এসে কিন্তু থাকা যেতেই পারে, কোনো চাপ বা অসুবিধা কিন্তু কোনো কিছু নেই। তো হোটেলটা তোমাদেরকে একবার দেখাই। হোটেলটা হচ্ছে এই যে, এটা হচ্ছে হোটেলটার এন্ট্রান্সটা। এখানে কিন্তু বেশ কয়েকটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এরা তোমরা যদি বাসে বা ট্রেনে আসো তো গাড়িগুলো করে সাইট সিনগুলো করতে পারবে। এটা হচ্ছে এখানকার নিজস্ব আর কি এদের রেস্টুরেন্ট আছে, তো এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো অ্যাজ ওয়েল অ্যাজ। আর এই হচ্ছে মোটামুটি হোমস্টেটা। হোমস্টে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো যদি প্রয়োজন হয়। তো চারিদিক পরিবেশ মোটামুটি ঠিকঠাক, অসুবিধা কিছু নেই, থাকা যেতে পারে। আর এখানে গাড়ির পার্কিংও রয়েছে, এখানে বাইকটা পার্ক করা আছে। এটা হচ্ছে হোমস্টেটা। তো আসতে পারো, অসুবিধা নেই। শুধু রাত্রেবেলাতে একটু অসুবিধা হতে পারে তোমাদের, প্রচণ্ড এখানে শেয়ালের কিন্তু চিৎকার চেঁচামেচি রয়েছে। তো যারা শেয়ালের আওয়াজ থেকে আতঙ্কিত বা চিন্তিত তাদের জন্য একটু সমস্যা হতে পারে, বাকি সব কিছু ঠিকঠাক। তো আজ এখান থেকে বেরিয়ে যাব, এখান থেকে বেরিয়ে সোজা আরও বেশ কয়েকটা পয়েন্ট বাকি আছে দেখার মতো, সেগুলো দেখব। সেগুলো দেখে পরে সোজা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর যদি লেট হয়ে যায় দেন আপার হিলে কোথাও একটা হোটেল ভাড়া নিয়ে সেখানে থেকে যাবো আজকে রাতটা, যদি পসিবল হয় দেন। তো দেখা যাক, বাকি প্ল্যানিং অনুযায়ী যদি হয়ে যায় সব কিছু দেন ঘর চলে যাব। তো চলো।
এই যে রোডটা যাচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি বলরামপুর টাটা, এখান থেকে 85 কিলোমিটার, ঝালদা 40 কিলোমিটার। তো এই রোডটা দিয়ে সোজা যাবো, এই রোডটা দিয়ে কিন্তু আমরা তুর্গো ড্যামটাতে যাবো এখন, ঠিক আছে? তুর্গো ড্যামটায় যাবো, তুর্গো ড্যাম থেকে যাব মুখোশ গ্রাম। তুর্গো ড্যাম আর মুখোশ গ্রাম দুটো এখানে কাভার করব। এই রাস্তাটা কিন্তু বাঘমুন্ডি হয়ে যাচ্ছে, ঠিক আছে? বাঘমুন্ডি হয়ে এই রাস্তাটা সোজা যাচ্ছে। তো চলো তুর্গো ড্যাম্পে গিয়ে তোমাদেরকে দেখাবো এখানকার সনিক ভিউ এবং ওখানে আর কী কী জিনিস রয়েছে সবটাই দেখাবো। তো বাঘমুন্ডি হচ্ছে এখান থেকে 2 কিলোমিটার, চড়িদা গ্রাম যেটা বলছিলাম মুখোশ গ্রাম, ওইটা এখান থেকে 6 কিলোমিটার, আর তুর্গো ড্যাম এখান থেকে কিন্তু 1 কিলোমিটার। তো এই রাস্তাটা হয়ে আমরা সোজা যাব। তো বাঘমুন্ডি 2 কিলোমিটার আর তুর্গো ড্যাম এখান থেকে 1 কিলোমিটার। তো এখনও সোজাই আমাদেরকে যেতে হবে। রাস্তাগুলো কিন্তু দারুণ, কালকেও যেটা তোমাদেরকে বলেছিলাম রাস্তাগুলো দারুণ। আর এখন সকাল মোটামুটি 8:30 8:45 বাজছে, তো রোদ উঠে গেছে, তো হালকা হালকা একটা ঠান্ডা বাতাস লাগছে, তার সাথে কিন্তু একটা বেশ মানে মনোরম একটা পরিবেশ চারিদিকে, ঠিক আছে? তো খুবই ভালো লাগছে, খুবই ভালো, খুবই ভালো একটা পরিবেশ এবং খুবই ভালো একটা ভিউ পাচ্ছি এখান থেকে আমরা। তো চলো যেতে যেতে তোমাদেরকে বাকি সবটাই দেখাবো, let's go. তো জাস্ট এখানে একবার ভিউটা চেক করো তোমরা, ঠিক আছে? এখানে একবার ভিউটা চেক করো। এটা হচ্ছে তুর্গো ড্যাম, ঠিক আছে? তো এটা হচ্ছে তুর্গো ড্যামের ভিউ। তুর্গো যে ওয়াটারফলসটা ছিল, তুর্গো ওয়াটারফলস থেকে কাছেই এই ড্যামটা। তুর্গো ওয়াটারফলসের জলটাই কিন্তু এখানে আসছে, ঠিক আছে? তুর্গো ওয়াটারফলসে যে জলটা আছে সেই জলটাই কিন্তু এখানে আসছে আস্তে আস্তে, এবং এখানে এসে পরে কিন্তু জলটা জমা হচ্ছে। এই জলটা জমা হয়ে কিন্তু এই ড্যামটা তৈরি হয়েছে। তো <clears throat> ড্যামটা জাস্ট তোমরা একবার দেখো ভালো করে এখান থেকে। তো এই হচ্ছে মোটামুটি ড্যামটা ওভারভিউ। তো <clears throat> ড্যামটা দেখতে পাচ্ছ, মানে অনেকটা জায়গা জুড়ে কিন্তু ড্যামটা রয়েছে, এদিকে অনেকটা জায়গা জুড়ে ড্যামটা রয়েছে। আর চারিদিকটাই কিন্তু মানে পাহাড় দিয়ে ঘেরা রয়েছে, পুরো জায়গাটা কিন্তু পাহাড় দিয়ে ঘেরা রয়েছে। আর আমরা ঠিক এই রাস্তাটা হয়ে এলাম, ঠিক আছে? এইদিকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা হয়ে এলাম। এদিকে দু তিনটে কিন্তু খেজুরের মহল বসেছে এখানেও। এখানে একটা হোটেল আছে, ঠিক আছে, রিসর্ট আছে, এখানেও তোমরা থাকতে পারো চাইলে। তো এই হচ্ছে মোটামুটি একটা ভিউ তুর্গো ড্যাম্পের। তো চলো এখান থেকে তুর্গো ড্যাম থেকে কিছু ফটো টটো তুলে বেরিয়ে যাবো, তারপরে আবার নেক্সট লোকেশনে গিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন রয়েছি তুর্গো ড্যাম্পের আপ হিলে, ঠিক আছে? এটা হচ্ছে এই দিকটা দেখো, এটা হচ্ছে তুর্গো ড্যাম্প। তো তুর্গো ড্যাম্পের পাশেই একটা সিঁড়ি রয়েছে, ওই সিঁড়ি দিয়ে উপরে চলে এলে তোমরা কিন্তু এরকম একটা আপ হিলে এসে যাবে। তো এই আপ হিলে একটা মন্দির রয়েছে, মন্দিরটা দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা একটা কিন্তু মন্দির, এখানে ওই সীতা এবং রামের মূর্তি রয়েছে।
আর চারিদিকের ভিউটা খানিকটা এখান থেকে এরকম। এই জায়গাটা অনেকটাই উঁচু নিচের থেকে, তো চারিদিকে মোটামুটি বেশ ভালো একটা কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। তো ভিউটা দেখাই তোমাদেরকে একবার। এই দেখো চারিদিকে বেশ মোটামুটি এখন কুয়াশা রয়েছে, খুব একটা স্পষ্ট নয় চারিদিকের ভিউটা। তবুও এখানে বেশ মানে বড় বড় যে রেঞ্জগুলো রয়েছে পাহাড়ের, এই রেঞ্জগুলো কিন্তু বেশ ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে। এই দেখো যে পাহাড়ের রেঞ্জগুলো, তো এই রেঞ্জগুলোতে যাওয়ার জন্য কিন্তু এই দিক পথে রাস্তা রয়েছে, কিন্তু আমি আর যাব না, কারণ এইদিকে পাহাড়গুলোতে যেতে হলে অনেকটা লেট হয়ে যাবে। আজকে অনেকগুলো জায়গা ঘোরার আছে, তো এইটুকু জায়গা মোটামুটি এইটুকু জায়গার মধ্যে আটকে রইলে তো হবে না, অনেকগুলো জায়গা যেতে হবে এখনও। তো এখান থেকে বেরিয়ে যাবো কিছুক্ষণের মধ্যেই। তো এখান থেকে বেরোনোর পরে যাব মুখোশ গ্রাম। তো ওইখানে কিছু কেনাকাটি করব, যদি ভালো হয় মুখোশ পছন্দ লাগে ওখান থেকে বেশ কিছু কেনাকাটি করার পর ওখান থেকে বেরোবো। বেরিয়ে পর একটু ফিউল আপ করাবো, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এই হচ্ছে মোটামুটি ভিউ এখানকার পুরুলিয়া। দারুণ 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 জায়গা, মানে কিছু বলার নাই, জাস্ট অ্যামাজিং। তোমরা আসতে পারো, একদম পারফেক্টলি আসতে পারো, কোনো অসুবিধা নেই। চলো টাটা, আবার দেখা হচ্ছে মুখোশ গ্রামে গিয়ে। তো এখন রয়েছি ঝালদা, যেটা হচ্ছে পুরুলিয়ার মুখোশ গ্রাম। তো বেশ মানে মোটামুটি বেশ ভালো রকম এখানে কিন্তু কালেকশান রয়েছে, তোমরা এখানে এসে পরে নিতে পারো মুখোশ। তো মুখোশগুলো কীভাবে বানানো হচ্ছে সেটাও দেখাই। এখানে দেখো মোটামুটি ছাঁচ তৈরি করা আছে, এই ছাঁচগুলোর উপরে কালার টালার করে কিন্তু মুখোশগুলোকে বানানো হয়। ওই দেখো ওখানেও কিন্তু ছাঁচ রাখা আছে, ছাঁচের ওপরে কিন্তু ওই কালার করে মোটামুটি রং টং করে মুখোশগুলোকে ডেকোরেট করা হয়। এরকম যে পুঁথির কাজ দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু পরে ডেকোরেট করা হয় ছাঁচের ওপরে। তো মোটামুটি রিজনেবল প্রাইস, আসতে পারো তোমরা, নিতে পারো। আর প্রত্যেকটা এখানে মোটামুটি যে গলিটা আছে বা এখানে যে গ্রামটা আছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু তোমরা ছোট ছোট দোকান পেয়ে যাবে। তো যেখান থেকে খুশি হোক তোমরা নিতে পারো। দাম মোটামুটি ঠিকঠাক, একটু যে দামটাই বলবে তার উপরে একটু দেখে নেবে, মানে তোমরা কম বেশি যদি করাতে পারো তো অবশ্যই খুবই ভালো, না হলে দাম মোটামুটি এরা ঠিকই নেয়, খুব একটা বেশি না। মানে যে পরিমাণ পরিশ্রমটা বা খাটুনিটা রয়েছে তার মানে দাম মোটামুটি ঠিক রিজনেবল। তো চলো দেখি নেক্সট ডেস্টিনেশনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে বামনী ফলস। ওকে, বামনী ফলসের কাছাকাছি কিন্তু চলে এসেছি আমরা। তো এখান দিয়ে একটা এন্ট্রান্স আছে, এন্ট্রান্সটা দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কিন্তু এন্ট্রান্স। এখান থেকে গাড়িগুলো কিন্তু লাগানো আছে এদিক ওদিক করে, বেশ ভালোভাবে কিন্তু লাগানো রয়েছে গাড়িগুলো। তো দেখি কোথাও একটা আমাদেরকেও গাড়িটা রেখে পরে নিচের দিকে নামতে হবে, কারণ ওই বামনী ফলসটা দেখতে হলে তোমাকে কিন্তু নিচের দিকে নামতে হবে বস। ওকে, সো দেখি গাড়িটা কোথায় রাখা যায়। এখানে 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 পারফেক্ট একটা প্লেস পেয়ে গেছি গাড়িটা রাখার জন্য। দেখতে হবে যে এখানে টাকা পয়সা নিচ্ছে কিনা।
তো এখন এই জাস্ট অ্যারাইভ করলাম বামনী ফলস। তো বামনী ফলসটা জাস্ট এইটা হচ্ছে এন্ট্রি ওয়ে, ঠিক আছে। এইদিকে রাস্তাটা হয়ে তোমাদেরকে আসতে হবে। মেন রোডে বাইক এবং কার দুটো পার্কিংয়েরই জায়গা আছে। তো বাইক বা কারটা পার্কিং করে তোমাকে এই যে সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে নেমে নিচে আসতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ। তো এখানে তোমরা হালকা একটা ছোট্ট স্রোত দেখতে পাবে, কিন্তু মেন যে ফলসটা সেটা দেখার জন্য তোমাদেরকে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি হয়ে কিন্তু নিচের দিকে নেমে যেতে হবে। অনেকটাই ডাউন আছে, দেখাচ্ছি আমি নিচে গিয়ে। আর এদিক থেকে খানিকটা তোমরা এভাবে ভিউটা দেখতে পারো। এখান থেকে কিন্তু ওই স্রোতটা, মানে ওই যে জলটা কিন্তু এই দিক দিয়ে নেমে যাচ্ছে নিচে, এবং নিচে গিয়ে ওই জিনিসটাকে কিন্তু আমরা দেখতে পাবো। তো চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অনেকটা নিচের দিকে কিন্তু নেমে গেছি ইতিমধ্যে। তো প্রায় পৌঁছে গেছি অ্যাট বামনী ফলস। তোমাদেরকে ফলসটা দেখাচ্ছি, ওয়েট, প্রচুর লোক। তো মোটামুটি এই হচ্ছে খানিকটা ভিউ। নিচে থেকে কিন্তু বেশ মানে দারুণ রকমই দেখতে লাগছে। উপরের ওই যে পোর্শনটা ছিল ওই জায়গাটাতে ছিলাম কিছু আগে, ওই জায়গা থেকে অতটাও হয়তো ভালো লাগছিল না, বাট ডাউনে এসে বেশ ভালো লাগছে জায়গাটা, বিশাল রকম দেখতে লাগছে। দেখতে পারো, ভিউটা চেক করতে পারো। অনেকটাই ডাউন এটা, মনে হয় উপর থেকে মোটামুটি তোমরা উপর থেকে যদি আসো তো মোটামুটি 24 মিটার, মানে মোটা 72 ফুটের মতো কিন্তু ডাউনে নামতে হবে তোমাদেরকে। নামাটা বেশ ইজি, হয়তো ফট করে নেমে যেতে পারবে, বাট যখন ওপর দিকে যাবে তখন কিন্তু বেশ টাফ, ঠিক আছে। তো পিঠে ব্যাগ ফ্যাগ নিয়ে, আমি যে ভুলটা করলাম যে ব্যাগ নিয়ে বা হেলমেট নিয়ে চলে এসেছি, সেই ভুলটা করো না, খালি হাতে আসার চেষ্টা করবে, দেন হয়তো ইজি হবে ব্যাপারটা তোমাদের কাছে যাওয়ার জন্য। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার স্যাপার। দারুণ ভিউ, দারুণ ভিউ। তো একবার না এলে হয়তো বুঝতে পারবে না, একবার আসতে হবে। তো চলো উপরে মোটামুটি সিঁড়ি দিয়ে যাওয়ার সময় রাস্তাটা দেখাচ্ছি যে কীভাবে উপরে যাবে। তো প্রথম যে ধাপটা আছে ওটা মোটামুটি এরকম সিঁড়ি করে দেওয়া আছে, বাট সেকেন্ড ধাপটাতে গিয়ে কোনো কিন্তু সিঁড়ি নেই, ঠিক আছে। ওখানে পুরোটাই অ্যাকচুয়ালি পাথর দিয়ে ধাপ করে দেওয়া আছে। সো সেই ধাপ দিয়ে দিয়ে কিন্তু নামতে হবে। এই হচ্ছে মোটামুটি
ও আচ্ছা, চলে আসো, বেশি নিচে না বলছি মানে।
অনেকগুলোই কিন্তু সিঁড়ি রয়েছে। সো তো নিচে থেকে জাস্ট এই মাত্র এলাম একটুক্ষণ আগে, প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম নিচে থেকে উপর আসার পর। অনেকগুলো সিঁড়ি, মোটামুটি 700খানা সিঁড়ি রয়েছে এখানে। তো যারা নিচে নামছো বা ভাবছো যে নামবে, পিঠে ব্যাগ, আমার মতো ভুল করো না কিন্তু, আমার কিন্তু পিঠে ব্যাগটা ছিল প্লাস জ্যাকেট, জাস্ট গরমে মাথা খারাপ হয়ে গেছিলো। তো এখানে এই যে আইসক্রিম দাদা বসে আছে, এখান থেকে একটা আইসক্রিম নিলাম, একটু চিল করলাম। এরপর এখান থেকে বেরিয়ে যাব ময়ূর পাহাড়ের দিকে। ময়ূর পাহাড় থেকে তারপর সামনে দেখে নেবো আরও কী ভিউ পয়েন্ট আছে। আর এখানে তোমাদের একটা জিনিস বলে দিই আমি, এই যে বামনি ওয়াটারফলটা রয়েছে, এটা কিন্তু একটা নির্দিষ্ট টাইমে খোলা হয়। সকাল 8:30-এ কিন্তু গেটটা খোলা হয়, মোটামুটি বিকেল 4টের মধ্যে বন্ধ হয়ে যায়। তো তোমরা যারা আসছো এখানে মোটামুটি চেষ্টা করবে 8টার সময় আসার, মানে 8টার পর আসার, আর বিকেল 4টের আগে, ঠিক আছে? তারপরে এলে কিন্তু নিরাশ হয়ে ফিরে যেতে হবে তোমাদের। তো আপাতত এইটুকুই, চলো ওখানে গিয়ে দেখি কীরকম কী আছে দেখার। টাটা।